কবিতা nil koster dairy, কবি Md. Tarik. হৃদয়ের আয়নায় আমার নীল কষ্টের ডায়েরিটা খুলে দেখলাম অনেকগুলি মিথ্যা যন্ত্রণা বিশ্রী ঘামের গন্ধের মতো একত্রিত হয়েছে। লাঠিচার্জ করে মিথ্যা যন্ত্রণাগুলি সরাবার চেষ্টা বারংবার করলাম, সফলতা পেলাম না কোনো কিছুতেই। কিছুক্ষণের জন্য সরে গেলেও আবার পুনরায় একত্রিত হয়ে যায়। অনেকগুলি বড় বড় লাঠির আঘাত বিস্ফোড়ার মতো পুরো শরীরটাকে ব্যথায় যন্ত্রণায় ব্যথিত করছে তোমার অপেক্ষার করুণ সুর শোনার জন্য। ঢুলি ঢোল বাজাচ্ছে এবং ঢোলের তালে তালে তুমি এক হৃদয় থেকে অন্য হৃদয়ে ব্যাঙের ছাতার মতো আশ্রয় নিচ্ছ। অবারিত সুখ নামের আনন্দ হিল্লোলে তোমার সুখ নামের বিশাল বিচরণ। স্থায়িত্ব কতটুকু বলতে পারবে কি? স্থায়িত্ব কতটুকু বলতে পারবে কি? কিছু অপেক্ষার জ্বালাময় দিন, কিছু অপেক্ষার রঙিন স্মৃতি, কিছু অপেক্ষার নীল কষ্ট কাছে আসে হাসতে হাসতে, আবার হারিয়ে যায় না বলে। হঠাৎ গভীর রাতে মোবাইলটা বেজে উঠল। শরীরটা কাঁপছে, তারপরও মোবাইলটা ধরলাম। দুঃসংবাদ, দুঃসংবাদ, দুঃসংবাদ। চোখের কোণে অনেকগুলি বিষাদময় অশ্রু জল। এ চলার শুরু আছে, শেষ যে কোথায়? এ চলার শুরু আছে, শেষ যে কোথায়? চারিদিকে নীল কষ্টের ডায়েরির অশ্রুসিক্ত নীল কান্না, চারিদিকে নীল কষ্টের ডায়েরির অশ্রুসিক্ত নীল কান্না, শুধু কান্না আর কান্না।